গুড মর্নিং বন্ধুরা, priyaparna চ্যানেলে আবার একটা নতুন ভিডিওর সাথে সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন আর আপু সবাই ভীষণ ভালো আছি। তো আজকে সকালটা শুরু করলাম বৃষ্টি নিয়ে। কয়েকদিন ধরে খুব বৃষ্টি হচ্ছে, আজকে নিয়ে দুদিন। তো দেখো বাইরেটা একদম এখন একটু বৃষ্টিটা কমেছে আর কি। যা সমস্ত কাজ বাজ ছিল ওগুলো সব কমপ্লিট হলো। তো স্নান হয়ে গেছে, পুজোও হয়ে গেছে আমার। তো এখন এবার টিফিন বানাবো পাপার জন্য কিছু একটা। তো চলো ভিডিওটা দেখতে থাকো তোমরা। পাপার জন্য একটু দুধ দিয়ে ওটস বানিয়ে নিলাম আর নিজের জন্য একটু চা করে নিলাম। এরপর নিজেদের জন্য একটু টিফিন বানাবো ভেবেছিলাম, তারপরে মা নিয়ে এসেছে একটু দোকান থেকে ঘুগনি আর তেলে ভাজা। অনেক দিন পরে তেলে ভাজা খাচ্ছি জানো তো, কতদিন পর তেলে ভাজা খেলাম। আসলে এখন শরীরে অসুখ বিসুখের জন্য তেলে ভাজা খাওয়াই হয় না আর, তাই বারণ, সব কিছুই বারণ। তবুও তারই মধ্যে মাঝে মাঝে খাই। তো আমি তো একেবারেই ছেড়ে দিয়েছিলাম। তো যাই হোক, অনেকদিন পর খেলাম। একেবারে দুপুরের রান্নায় চলে আসলাম। দুপুরে রান্না করেছিলাম আজকে rui macher polaw করেছিলাম, mutton করেছিলাম, পাপার জন্য চিকেন স্টু করেছিলাম, মাছের ঝোল করেছিলাম। তো সব রকমই একটু আধটু করে করেছি আর কি। একেবারে দুই বেলা রান্না করে নিয়েছি, সন্ধেবেলা শুধু রুটি করব এটাই ভেবে আছি। বড়মশাই যেহেতু বাড়িতে আছেন, বিকালের দিকে একটু বেরোনোর প্ল্যান আছে। বিকালের দিকে চা করে নিয়েছিলাম, তারপর না একটু বেরিয়েছিলাম, আর ভিডিও করাই হয়নি। আর সত্যি বলতে মাথায় ছিল না যে আজকে আমি ভিডিও বানাচ্ছিলাম, তার জন্য ভিডিওটা একদমই ছোট হয়ে গেছে। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।
জিতে গেছি। তুমি জানা বাইরে ব্যাগ আছে, তুমি করে ফেলবে। মা, মা,
বলো,
মা, মা, গাড়িটা কেরম ভাবে আছে?
বল। হ্যাঁ, খুব সুন্দরভাবে
রান করছে গাড়িটা,
নাটক করছে, ডান্স, কি ডান্স,
ডান্স করছে। হ্যাঁ, এই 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 দেখলে না কেন ম্যাজিক করে, একটা ম্যাজিক করেছে, ম্যাজিক করে।
তাই? আচ্ছা, এবার ঘুমাবে তো?
না না
ঘুম আসছে,
না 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 না, এবারে
খুব ঘুম আসছে বাবা, চল।
এই পেরে গেল।